আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি রান্নার জন্য এগুলো কেটে রেখেছি। তো রান্নার ভিডিও আমি পুরোটা দেখাবো না, শুধু আপনাদের দেখাচ্ছি যে রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে। তো এই মাছটি আমার খুবই প্রিয় মাছ, সেটা হচ্ছে আমাদের দেশি মাছ, ট্যাংরা মাছ। আমার ছেলের জন্য পাঙ্কাশ রান্না করব এবং ঢেঁড়ি ভাজি। তো দেখেন আমার খুব পছন্দ, ফুল পছন্দ। আমার একটি ছেলে একটি মেয়ে, তারা এই খেলাধুলা করে সব সময়। তো দেখেন আমার মেয়েটা অসুস্থ, তো ছেলেটা খেলে বল দিয়ে মেয়েটা এভাবে বসায় রাখি, সব সময় বসায় রাখি। ওর ভালো লাগা সব কিছু আমারই দেখাশোনা করতে হয় ওকে। এত কিছু সামলানোর পর আমি আপনাদের মাঝে কিছু ভিডিওগুলো উপস্থাপন করি। দেখেন আমার মেয়েটি হাসে মাশাল্লাহ। দেখেন দুই ভাই বোনের ভালোবাসা দেখে খুব আদর করে ওকে আমার ছেলে। আমার মেয়েটা খুবই অসুস্থ, সে হাঁটতে পারে না, বসতে পারে না, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আমার একটি অসুস্থ বাচ্চার পরে আল্লাহ তাআলা আমাকে একটি সুস্থ বাচ্চা দান করেছে। তো আমার এই বাচ্চাটির জন্য দোয়া করবেন। আমার বাচ্চাদের জন্য আল্লাহ তাআলা সবসময় ভালো রাখে। তো দেখেন আমি নামাজ পড়ি, সেই পার্টিতে আমার ছেলেও নামাজ পড়তেছে। তো দেখেন এভাবে ওই সিজদা দিচ্ছে, আমি যেভাবে দেই এইভাবে ওই উল্টা দিক হয়ে সিজদা দিচ্ছে। এভাবে ওই আনন্দ করে ঘরের ভিতরেই দরজা বন্ধ করে রেখেছি। আমার দেখেন ওকে আমি শিখাই দিইনি, ওই সুরে মাশাল্লাহ। ওর বয়স হচ্ছে মাত্র 2 বছর। তো দেখেন বড়দের মতোই কলম দেখে, এটা আমি আশ্চর্য বিষয়, কারণ ওকে আমি শিখাই দেইনি কখনোই যে এভাবে কলম ধরো। ঈদের দিন, বড় ঈদের দিন, কোরবানি ঈদের দিন, তাই আমার মেয়ের জন্য একটি গরু কিনে নিয়ে এসেছি। মানে সেটা হচ্ছে একটি প্লাস্টিকের গরু। দেখেন ওর সামনেই ওই গরুটাকে মানে দেখতেছে, মানে বারবার দেখে এই যে আমাদের গরু। দেখেন এই গরু নড়াচড়া করে ফ্যানের বাতাসে আমার মেয়েটি সেদিকে তাকায় রয়েছে। এবং সেই পাখে আমি সেলাই কাজও করি, তো ড্রেসও বিক্রি করি। ড্রেসের ভিডিও এখনও আমি দেইনি ইউটিউবে, তো আমার এলাকাতেই বিক্রি হয়ে যায়, তাই আমি দিব, আমি সামনে দিব, কিন্তু কিছুদিন সময় লাগবে আমার। তো আপনারা আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন কিভাবে বালিশের কভার বানানো যায়। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো এখানে আমি একটি বালিশের পকেট প্রথমে সেলাই করে নিচ্ছি। এখানে এভাবে খুব সুন্দর করে মুড়িয়ে সেলাই দিয়ে নেবেন। পকেটের লম্বা হচ্ছে 7 ইঞ্চি।
তো সব কাজই আসলে পরিশ্রম ছাড়া হয় না।
তো আমি এভাবে কাজের ফাঁকে ফাঁকে আরও অনেক কিছু করি, ফ্রিল্যান্সের কাজও একটু মাঝে মাঝে করি, সেটা আমার জন্য টাফ হয়ে যায়, কারণ সারা রাত আমার বাচ্চা, মেয়ে বাচ্চাটা অসুস্থ বাচ্চা, সে ঘুমাতে পারে না, মানে বাতি অফ করে তারপর ঘুমাতে হয় আমাদের। তো আমি যদি মানে এই করি, ওই কাজটা করতে চাই তাহলে আমার জন্য অনেক ভালো হতো, কারণ ঘরে বসে এটি করা যায় খুব সুন্দর করে। তারপর এর ফাঁকে ফাঁকে আমি সেলাই কাজটিও করি। তো হাতের কাজও আমি জামা বিক্রি করার জন্য হাতের কাজও কিছু তৈরি করেছি। তো চাইলে আমার ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই ফেসবুকে লিঙ্ক করবেন।
বড়দের জন্য থ্রি পিস বিক্রি করি।
তো দেখে আসবেন আমার ড্রেসগুলো সামনে থেকে দেখলে তাহলে বিশ্বাস করতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর। তো আপনাদের সবাইকে আমি বলি, সবাই একটি সবার জীবনে কর্ম হওয়া উচিত। আমার ছেলেটাকে আমাকে ডাকতেছে এবং বলতেছে যে গরু দুধ খাবো। তো দেখেন আমি বালিশের কভারটি লাগিয়ে ফেলেছি। দেখেন এটা হচ্ছে বড় অংশ, এটা চতুর্দিকে আমি সেলাই দেব। তো আপনাদের সাথে আমার কিছু সময় আমি ইউটিউবে একটু আলোচনা করলাম আমার জীবন কাহিনী। তো আমার জীবন কাহিনী বলতে গেলে আসলে শেষ হবে না, কিন্তু শর্টকাট ভিডিও এখানে এখানে সামান্য কিছু আর কি বললাম। তো আমার নিজের হাতে আপনারা ইউটিউবের থাম্বনেল দেখতে পারবেন, সেখানে আমি একটি মুরগি ঘর বানিয়েছি। আমার সত্যি বলছি, আমার সেটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি। তো মেয়েরা সবই পারে, একজন মানুষ চাইলে সবই পারে, সবই সম্ভব, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি এবং দৃঢ় বিশ্বাস থাকতে হবে এবং পরিশ্রমী হতে হবে। আমাদের জ্ঞান, পরিশ্রম এবং ধৈর্য তিনটাই আমাদের লাগবে। তো আমি এভাবে করে আমার নিজের সংসারটা আমি সামলায় রাখি। তো আমাদের এখানে আরও আমার মানে আবাদি মানে আমাদের ধান ঘরে মানে এই করে নিয়ে আসতে হয়, পরিশ্রম করে ঘরে ধানের আমাদের একটু পরিশ্রম করতে হয়। তো এভাবে আমি নিজের হাতে সব কিছু করে সামলিয়ে, আমার কেউ নেই আমাকে একটু সাহায্য করবে। প্রত্যেকটি মানুষেরই পরিশ্রম করা উচিত, কারণ আল্লাহ তাআলা পরিশ্রম ব্যক্তিকে একমাত্র ভালোবাসেন।
তো আপুরা, আমি এই কাজের ফাঁকে ফাঁকে আমার মেয়ে বাচ্চা সবাইকে সামলায়ে যে এখন যে আমি ভিডিওটি করছি, আমার অসুস্থ মেয়েটাকে আমি খুলে বসায় রাইখা তারপর আমি মোবাইল হাতে নিয়ে ভিডিও করতেছি। এদিকে আমার ছেলে গরু দুধ চাইলো, তখন আমি ওকে শোয়ায়ে বিছানার উপরে শোয়ায়ে তারপর ওকে গরু দুধ দিয়ে আসলাম। তো আমার অনেক পরিশ্রম হয়ে যায়, তারপর আমি সবার মাঝে একটু সুন্দর করে ভিডিওটি উপস্থাপন করতে চাই, কিন্তু পুরোপুরি হয়তো করতে পারি না, তার জন্য আপনারা সবাই কিছু মনে করবেন না, কারণ আমি অনেক আমার সাধ্য মতোই আমি চেষ্টা করি একটু ভালো কিছু করার জন্য। তো অবশ্যই আমার ভিডিওটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন কথা বলতে বলতেই আমার বালিশের কভারটিও তৈরি হয়ে গেল। তো সত্যি বলছি, সব আপুদেরই বলছি, আপনারা ঘরে বসে আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের পরিশ্রমকে কাজে লাগান, তাহলে দেখবেন একটু শান্তি পাবেন। এত কিছু পরিশ্রম করার পরেও যখন দেখবেন যে আপনার মাঝে সবারই একটা বিশ্বাস জন্ম নিয়েছে, তখন দেখবেন আপনার একটি মানে মনের ভিতরে এমন একটা মানে আনন্দ আসবে, সেটি আপনি ভাবতেও পারবেন না যে এই সেই আনন্দটা কতটুকু আসলেই মূল্যবান। তো আমি আপনাদের সবসময় বলবো, আপনারা আমার মতো, আপনারা আমার থেকে আরও বেশি কিছু করেন, করে দেখান যে মেয়েরাও সবই পারে। তো আপুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছেলে মেয়ে এবং সবাইয়ের জন্য দোয়া করবেন। তো একটি নারী জানবে নারীদের কত কাজকর্ম সব কিছু সামলায়, মানে সব কিছু করাটা কেমন, মানে যে করেছে সে বুঝতে পারবে একমাত্র, আর যারা করেনি তারাও বুঝতে পারবে ভবিষ্যতে। কারণ তারা যদি এরকম পরিশ্রম হয়ে থাকে তাহলে একজনের পরিশ্রমকে অবশ্যই মূল্যায়ন করবে। তো দেখেন না, মেয়েটাকে কোলে নিয়ে আমি এভাবে ভিডিও বানাচ্ছি, তারপর সে কান্না করতেছে। অবশেষে দেখেন আমার বালিশের কভারটি বানানো হয়ে গেল। তো দেখেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।